নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর ইংরাজির নমুনা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে Write T for true and F for false, মানে হচ্ছে যেটা সত্যি তার পাশে টি লিখতে বলেছে, যেটা ভুল তার পাশে এফ বা ফলস লিখতে বলেছে। এতে আছে Nasir pulled Apu to the playground, Nasir অপুকে খেলার মাঠে টেনে নিয়ে গিয়েছিল, এটা হচ্ছে ফলস। তারপর বিয়ে আছে Swadesh elder brother was deeply involved in the freedom movement, স্বদেশের বড় ভাই হচ্ছে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল, এটা হচ্ছে সত্য, তাই টি লিখেছি। সিতে আছে The fairy waved the magic wand more than once, পরীটি তার জাদুদণ্ডটি একবারের বেশি আন্দোলিত করেছিল, এটা সত্য, তাই টি লিখেছি। The Sundarbans in the north of Bengal, Sundarban হচ্ছে বাংলার উত্তরে অবস্থিত, এটা ভুল, তাই এফ লিখেছি। দুইয়ে বলেছে Fill in the blanks with the appropriate words from below, নিচ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। এতে আছে A young boy in dash enter the platform, a young boy একটি যুবক ছেলে প্ল্যাটফর্মে প্রবেশ করেছিল কি সয়েল্ড ক্লথ। দেখো দেখো শেষেরটাতে লিখেছি যে সয়েল্ড ক্লথস হবে, মানে ধুলো মাখা জামা পরে প্ল্যাটফর্মে প্রবেশ করেছিল। Baremia is a dash creature, B দেখো বি লিখেছি তিন নাম্বারেরটা, Baremia is a strange creature, Baremia হচ্ছে একটা অদ্ভুত প্রাণী। ঝিনুক লিভস ইন, দেখো দু নম্বরেরটা সি লিখেছি, Jhinuk lives in Alipurduar, ঝিনুক আলিপুরদুয়ারে বাস করে। Dash takes care of sick people, এখানে হবে ডক্টরস, দেখো এটাতে ডি দিয়েছি যে doctors takes care of sick people হচ্ছে ডাক্তারবাবুরা অসুস্থ লোকজনদের সেবা করে। তিনে আছে Underline the qualifying adjectives in the following sentence, এর মধ্যে কোনটা হচ্ছে অ্যাডজেক্টিভ সেটাকে দাগ দিতে বলেছে। Today we enjoyed a tasty lunch, আজকে আমরা একটা সুস্বাদু দুপুরের খাবার উপভোগ করেছি। তাহলে লাঞ্চ মানে দুপুরের খাবার, দুপুরের খাবারটা কেমন ছিল? টেস্টি, তাই টেস্টির নিচে দাগ দিয়েছি, টেস্টিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। বিতে আছে I saw an exciting match yesterday, আমি গতকাল একটি উত্তেজনাপূর্ণ খেলা দেখেছি। তাহলে ম্যাচটা কেমন ছিল? এক্সাইটিং, তাহলে এক্সাইটিংয়ের নিচে দাগ দিয়েছি। সি আছে My grandma told me an interesting story, আমার ঠাকুমা আমাকে একটি আকর্ষণীয় গল্প বলেছে। এখানে স্টোরিটা কেমন? ইন্টারেস্টিং। তারপর ডি আছে The bright moon shines in the clear sky, উজ্জ্বল চাঁদ হচ্ছে পরিষ্কার আকাশে জ্বলজ্বল করছে। তাহলে এখানে ব্রাইট মুন, মুনটা কেমন ব্রাইট, তাহলে ব্রাইটটা হবে কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ। চারে বলেছে match masculine gender with their feminine gender, যেমন পুংলিঙ্গর সঙ্গে স্ত্রীলিঙ্গ মেলাতে বলেছে। সন, সন মানে ছেলে, ডটার মানে মেয়ে, তাই তার সঙ্গে মিলিয়েছি। বয় মানে ছেলে, গার্ল মানে মেয়ে, তার সঙ্গে মিলিয়েছি। আঙ্কেল মানে কাকু, আন্ট মানে কাকিমা, তার সঙ্গে মিলিয়েছি। ড্রোন মানে ছেলে মৌমাছি, বি মানে মেয়ে মৌমাছি, তার সঙ্গে মিলিয়েছি। এরপর পাঁচে বলেছে pick out the regular and irregular verb from the following sentences. যেগুলো নিচে সেন্টেন্সগুলো দিয়েছে তার মধ্যে থেকে রেগুলার আর ইরেগুলার ভার্বগুলোকে খুঁজে লিখতে বলেছে। Write them in the appropriate boxes, এবং সেগুলোকে যথাযথ বক্সের মধ্যে লিখতে বলেছে। She walked to school every day, এখানে ওয়াকটা হচ্ছে ভার্ব, সে প্রত্যেক দিন হেঁটে স্কুলে যায়। ওয়াকড, এখানে ওয়াক যেহেতু ইডি যোগ করে পাস্ট টেন্স হয়েছে তাই এটা রেগুলার ভার্ব। ইডি যোগ করে রেগুলার পাস্ট টেন্স বা অতীতকাল হলে সেটা হয় রেগুলার ভার্ব, তাই ওয়াকটা হচ্ছে রেগুলারের রেগুলার ভার্বের মধ্যে লিখেছি। তারপর তোরসা স্যাং বিউটিফুলি, তোরসা খুব সুন্দর গান গাইতে পারে। তাহলে স্যাং, স্যাং কিন্তু সিং স্যাং, তাই এটা চেঞ্জ হয়ে গেছে, তাই এটা ইরেগুলার ভার্ব। সিতে আছে the soldiers fought for their country, fight, fight মানে যুদ্ধ করা, সৈনিকরা নিজের দেশের জন্য যুদ্ধ করে, ফাইট যুদ্ধ করে, ফট যুদ্ধ করেছিল। এখানে দেখো পুরো চেঞ্জ, তাই হচ্ছে এটা ইরেগুলার ভার্ব। তারপর ডি আছে my brother helped me in my studies, আমার দাদা বা ভাই আমাকে আমার পড়াতে সাহায্য করে, এখানে আমার দাদা আমাকে পড়াতে সাহায্য করে। হেল্পড, হেল্পড হচ্ছে ইডি যোগ করে অতীতকাল হয়েছে, তাই এটা হচ্ছে রেগুলার ভার্বের ঘরে বসেছে। সিক্সে বলেছে arrange the letters properly to form meaningful words, মানে এই বর্ণগুলোকে সাজিয়ে শব্দ, একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। যেমন এতে আছে N I O C U S হবে C C O U S I N cousin. তারপর বিতে আছে I A C E L R M হবে miracle, M I R A C L E. তারপর সিতে আছে P S I E R E T G হবে P R E S T I G E prestige. তারপর ডিতে আছে S P O T E U P R R S হবে S U double P O R T E R S supporters. তারপর সেভেনে বলছে underline the adverbs in the following sentences, এগুলোর মধ্যে যেগুলো অ্যাডভার্ব সেগুলোকে আন্ডারলাইন করতে বলেছে। এতে আছে the girl was slowly doing her work, মেয়েটি তার কাজ করছে ধীরে ধীরে, স্লোলি এখানে হবে adverb. The teacher is thinking deeply, শিক্ষক চিন্তা করছেন গভীরভাবে, এখানে ডিপলি হবে। তারপর we should always cross the road carefully, আমাদের কেয়ারফুলি হবে। ডিতে আছে the wind is blowing gently, বাতাস মৃদুমন্দভাবে বইছে, এখানে জেন্টলি হচ্ছে অ্যাডভার্ব হবে। আটে বলেছে অ্যান্সার the following questions, এগুলো প্রত্যেকটাতে উত্তর দিতে বলেছে। আমি কিন্তু একটা শব্দে উত্তর দিয়েছি, কিন্তু তোমরা এটা বাক্যতে উত্তর দেবে। Who won the match for Apu's team? অপুর দলে কে জিতিয়েছিল? এবার এখানে হবে Apu won the match for Apu's team. Apu তার অপু অপু অপুর দলকে জিতিয়েছিল। বিতে আছে which trees did Subal and Madal see in the forest? হবে এখানে এটা হবে Subal and Madal saw Sundari, Hetal and Goran trees in the forest. সিতে আছে who were walking down the platform? হবে some policemen were walking down the platform. Where did Jhinuk find a road lined with bookshops on either side? হবে Jhinuk found a road lined with bookshops on either side in College Street. তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।